আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ কেউ যদি ইচ্ছা করে দাড়ি না রাখে তাহলে তার কি পরিমাণ গোনা হবে দাড়ি রাখবে না তাহলে সেই ব্যক্তি হারাম কাজ করল দাড়ি মন্ডন করা হারাম কেন হারাম একটি দুটি কারণ না ভালো করে আজকে শোনেন দাড়ি বাড়াতে বলেছেন নবী সাল্লাহ এক নম্বর দাড়ি মন্ডন করতে নিষেধ করেছেন কাফের মজুসি অগ্নি পূজক অমুসলিমদের সদৃশ্যতা থেকে নিষেধ করেছেন তারা দাড়ি মন্ডন করে তোমরা করবে না চার নম্বর হচ্ছে সমস্ত আম্বিয়া রসুলগণ দাড়ি রেখেছেন এবং সমস্ত সাহাবাইকে রামগণ আল্লাহ রেখেছেন কোনো একজন সাহাবি দেখাতে পারবেন না কোনো একজন নবী দেখাতে পারবেন না যিনি দাড়ি দাড়িমণ্ডন করেছেন পাঁচ নম্বর হচ্ছে যে দাড়ি মন্ডনের ক্ষেত্রে নবী সাল্লাহ আলি সাল্লাম আর একটি বিষয় রয়েছে তা হচ্ছে নারীদের তা হারাম করেছে লানত রয়েছে ওই সব পুরুষদের ওপর যারা নারীদের ভেষভূষা গ্রহণ করে নারীদের মুখে দাঁড়িয়ে থাকে না আর আপনি পুরুষে যদি আপনি দাঁড়িয়ে না রাখেন তো আপনি নারী সেজেছেন এটা লানতের কাজ অভিশাপের কাজ তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন পাঁচটি ছয়টি দিক রয়েছে যেই দিকগুলি কি আমরা যদি খেয়াল করি তো দাড়ি মন্ডন করা কোন মক্র অপছন্দনীয় কাজ নয় বরং হারাম কাজ আর হারাম কাজ মানে বড় গুনাহ হারাম কাজ মানে বড় গুণা কাবিরা গুনা আর তারপর আরেকটি কথা শোনেন যদি বলেন যে কাবিরা নাই সাগিরা তো এই ক্ষেত্রে সমস্ত নতাল জামাত আনাফি শাহফি মালিকি হামবেলি আহরুল হাদিস সমস্ত মুসলিমার আলামারা বলছেন আকিদার বিষয়ে যে সাগিরা গোনা যদি কি করা হয় বারবার করা হয় তাহলে সেটি কবিরা হয়ে যায় আল এসরার ও আলা সাগির আতিন কবির আতুন এটি হচ্ছে কায়দা মূলনীতি যদি আপনি কন্টিনিউ করতে থাকেন সাগিরা গোনহা বারবার আপনি ছোট গোনা করতে থাকেন তো সেটা কাবিরা গুনায় পরিণত হয় যেমন আরবি কবি বলেছেন লাহাতে রান্না সগির ইন্নাল জেবাল মিনাল হাসা তোমরা ছোট গোনাকে তুচ্ছ মনে করিও না হালকা মনে করিও না আর এই ছোট গোনা সাগিয়ে না না কারণ ছোট গোনা যখন অনেক বেশি হয়ে যায় ঠিক ওই রকমই ইন্নাল জেবাল মিনাল হাসা একটি বিশাল পাহাড় পর্বত অনেকগুলি কঙ্কর ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্করের সমষ্টির নাম দেখেন জামরাতে যখন হাজির সাহেবেরা পাথর মারছেন কত ক্ষুদ্র পাথর একবার বুটের দানার সমান কিন্তু পাথর মারতে মারতে বিশাল পাহাড় হয়ে যাচ্ছে ভাই তখন সেটাকে কয়েক ঘন্টা পর পর বার বার করে কর্মকর্তাদেরকে দায়িত্বশীলদেরকে সেখান থেকে সরাতে হচ্ছে প্রশাসন লোকদেরকে সরাতে হচ্ছে সেখান থেকে দূরে ফেলে আসতে হচ্ছে তারপরে আবার ভর্তি হয়ে যাচ্ছে সেই জায়গায় পাহাড়ের মতো উঁচা হয় তারপর আবার সেটাকে সরাচ্ছে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন সাগিরা তো নয় তারপরে যদি ধৈরেই নেন আপনি সেটা তো জায়জ নাই যদি সাগিরাও বলেন তবুও সেটি বারবার করে মন্ডন প্রতিদিন সেভ করছেন সপ্তাহে একদিন সেভ করছেন মাসে কয়েকবার করছেন তাহলে সে তারপরে সেটা সাগিরা থাকে কোনো মতে সেটা সাগিরা থাকে না হানাফিদের কাছে না সাফি না মালিক না আহলি না আহ কারো কাছে সাগিরা না সুতরাং দাওয়ি মন্ডন করা হারাম এবং কাবিরা গুনা আল্লাহেদা দান করুন মুসলিমদেরকে ইসলামের পরিচয় দেওয়ার তৌফিক দান করে যার দাঁড়িয়ে নেই তাকে চেনা যায় না যে সে মুসলিম না অমুসলিম তাহলে সে সালামের হক থেকে বঞ্চিত থাকে একজন মুসলিম মুসলিমের হক হচ্ছে সালাম কি করে আপনি সালাম পাবেন যেখানে আপনাকে চেনা যাচ্ছে না আল্লাহ সঠিক বুঝদান করুন হীনমন্যতা থেকে আল্লাহ রক্ষা করুন কাফেদ করণ থেকে রক্ষা করুন